ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ট্রেন থেকে পড়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। অসহায় দুস্থ পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালো বাংলা জনজাগরণ মঞ্চ। ঘটনাটি নলহাটি দুই নম্বর ব্লকের শীতল গ্রামের নিশ্চিন্তপুর গ্রামের সাঁইত্রিশ বছর বয়সী মৃতের নাম নিতাই লেট। পরিবারের পক্ষ থেকে জানা গিয়েছে, নিতাই লেট গত তিন মাস আগে ভারতের একমাত্র ছোট গোয়া রাজ্য গোয়ায় নির্মাণ শ্রমিকের কাজ করতে যান। সেখান থেকে গত পাঁচ তারিখ বাড়ি ফেরার জন্য শুক্রবার সকাল সাতটা নাগাদ অমরাবতী এক্সপ্রেস ট্রেন ধরেন। পরের দিন শনিবার ভোর তিনটে নাগাদ টেটাপল্লী স্টেশন সংলগ্ন এলাকায় ট্রেন থেকে পড়ে যান। রেল পুলিশ ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে সেখানকার স্থানীয় হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের পরিচয়পত্র দেখে রেল পুলিশ নিতাইয়ের বাড়িতে তার মৃত্যুর খবর দেন। দিনমজুর নিতাই লেট তার স্ত্রী, দুই নাবালিকা কন্যা এবং এক পুত্র সন্তান রেখে পরলোক গমন করেন। মঙ্গলবার দিন ঘটনাস্থল থেকে মৃতদেহ গ্রামের বাড়িতে আনা হয়। সেই সঙ্গে জঙ্গিপুর শ্মশানঘাটে মৃতদেহটি শেষকৃত্য সম্পন্ন হয়।
ঘটনা হচ্ছে যে নিতাই লেট মোটামুটি গত তিন চার মাস আগে কাজ করতে গেছিলো বাইরে, সেটা গোয়াতে। তা এখন তো বুঝতেই পারছেন শ্রমিক পর্যায়ে কাজ চলছে, তাই জন্য বাড়ি এসেছিলো আর কি। বাড়ি আসার জন্য সেটা একটা দুর্ঘটনা হয়ে যায় আপনার ওই ইলারুবা ওই রাজমন্দিরের স্টেশনের ওই কাছাকাছিতে। তা যে ঘটনাটা হয়েছে, এখন ছোট্ট দরিদ্র পরিবার, দুটো মেয়ে একটা ছেলে, স্ত্রী, বৃদ্ধ বাবা মা আছে বাড়িতে। তা তাদের যে এখন যেটা ঘটনাটা হয়ে গেছে হয়ে গেছে, এখন যে তাদেরকে বাঁচানোর জন্য যে সহযোগিতা, যাতে সরকারি কোনো সহযোগিতা পাই, তার জন্য কোনো এখনও আমরা খবর বা এখানে কেউ আসেনি। তাই এখন যদি সেটা সহযোগিতা পায় সরকারি, নুরুল নুরুল সাহেবের একজন এই কয়েকজন ছেলে বা ওদের তাদের যে কাজ করে তারা এখানে এসছে। তো এখন দেখা যাক কতটা কী করা যাচ্ছে, তাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুবোধ লেট।
আমরা বীরভূমের এক পরিযায়ী শ্রমিক নিমাই লেটের বাড়িতে গেছিলাম আমাদের বাংলা জনজাগরণ মঞ্চের তরফ থেকে সভাপতির নির্দেশে। একটা ছেলের অকাল প্রয়াণে তার শোকস্তব্ধ বাড়িতে মূলত তাদের সমবেদনা জানানো এবং তাদের পাশে থাকার বার্তা নিয়ে আমরা পৌঁছেছিলাম বীরভূমের প্রত্যন্ত গ্রাম নিশ্চিন্তপুরে, নলহাটি থানার। গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলা এবং অন্যান্য কাজের সঙ্গে সঙ্গে তাদেরকে কিছু আর্থিক সাহায্য প্রদান করা এবং আগামী দিনে তাদের পাশে থাকার বার্তা, সেই সঙ্গে আমাদের রাজ্য সভাপতি সরকারিভাবে যেসব সাহায্য সহযোগিতা পাওয়া যায় তার ব্যবস্থাগুলো করে দেবেন, এই আশ্বাস দিয়ে আমরা আজ এসেছি এবং আগামী দিনে আমরা আবার তাদের কাছে যাব এই বার্তাও দিয়ে এসেছি।
আমাদের এই বাংলা জনজাগরণ মঞ্চ আগামী দিনে এই ধরনের কাজ আরও করবে এবং মানুষের পাশে, মানুষের সাথে থাকবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.